আজকের ক্লাসের বিষয় হলো স্মার্টফোন। ইসমাইল, তুমি কি স্মার্টফোন সম্পর্কে রচনা লিখেছো?
হ্যাঁ স্যার, লিখেছি। আর এইবার আপনি আমার রচনা শুনে বলবেন ইসমাইল is genius.
তাই তো দেখি, শুরু করো।
My smartphone শুধু একটা ডিভাইস নয়, এটা একটা magic box. It is have a camera, touch screen and a button to swipe. When I YouTube দেখি তখন এটা আমার TV. When I play games তখন এটা হয়ে যায় আমার playground. And when I do nothing it is a my pillow. Last week Yamin ভাই আমাকে কল করেছিল, but I did not pick up. He sent a message, I am waiting outside. আমি ক্যামেরা খুলে চিৎকার করে বললাম, hey, I am busy. Smartphone অনেক smart, but I am smarter. Thank you.
Ismail, তোমার স্মার্টফোন রচনা একেবারেই অন্যরকম, তুমি সত্যিই অসাধারণ।
স্যার, এটাকেই বলে ইসমাইলের স্পেশাল স্টাইল।
ইসমাইল, তোমার রচনা শুনে মনে হচ্ছে তুমি স্মার্টফোনের থেকেও বেশি স্মার্ট।
অবশ্যই স্যার। স্যার, আমি একটা প্রশ্ন করব।
বলো।
স্মার্টফোন কি ইসমাইলের মতো কথা বলতে পারে? পারে। আমার ফোন আমায় বলেছিল, ইসমাইল একটু শান্ত হও।
আচ্ছা, ক্লাস শেষ। কিন্তু ইসমাইল, তুমি একদিন সত্যিই আমার ধৈর্যের স্মার্টফোন বানাবে।
স্যার, তাহলে সেটাই হবে ইসমাইল স্পেশাল অ্যাপস।